হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের একাদশ শ্রেণী চারণ কবি ভারভারা রাও, যিনি অনুবাদক হচ্ছেন শঙ্খ ঘোষ, এই কবিতাটি সম্পর্কে পুরো বিষয়বস্তু, কবিতাটি থেকে কীরকম এমসিকিউ প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে সে সম্পর্কে সমস্তটাই আলোচনা করব আমার এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে। সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর এই একটা মাত্র ভিডিও দেখলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। প্রথমে আমরা একটু জেনে নেব ভারভারা রাও সম্পর্কে। তিনি ছিলেন একজন কিন্তু ভারতীয় তেলুগু ভাষার কবি এবং লেখকও বলতে পারি। তিনি মূলত তার বিপ্লবী এবং সামাজিক রাজনৈতিক কবিতাগুলির জন্য পরিচিতি লাভ করেছিলেন। তার কাজের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে যে শিশুদের জন্য লেখা হয়েছে। তিনি শুধু বড়দের জন্যই বিভিন্ন কবিতা গল্প লেখেননি, তিনি শিশুদের জন্য অনেক কিছু লিখে গিয়েছেন। আমরা এই কবিতা থেকে যেগুলো জানতে পারবো, অর্থাৎ মানে কবিতার যে মূল বিষয়বস্তু চারণ কবি, আমরা নামটার মধ্যেই পেয়ে গেছি চারণ কবি। কিন্তু চারণ এই শব্দটির অর্থ কি তোমরা জানো? এই শব্দটি না এসেছে সংস্কৃত ভাষা থেকে, যার অর্থ হচ্ছে পর্যটক বা ঘুরে বেড়ানো। ঘুরে বেড়ানো বললে তোমরা সহজে বুঝে যাচ্ছ। চারণ কবিরা কি করে বলো তো? সাধারণত সমাজের যে পিছিয়ে পড়া মানুষেরা রয়েছে, যে সাধারণ মানুষেরা, তাদের কাছাকাছি থাকতেন এবং তাদের দুঃখ দুর্দশা নিয়ে গান বাঁধতেন, ঘুরে বেড়াতেন, তারা নানা দৃশ্য দেখতেন আশপাশে। সেই যে দুঃখ যন্ত্রণা নিয়ে যে অভাবে দিন কাটাতো সাধারণ মানুষ, সেসব নিয়ে ওনারা গান গাইতেন। আমি একটু কবিতার প্রেক্ষাপট সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করি। 1985 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষী ব্যথা সরকার একজন 30 বছর বয়সী প্রতিবাদী কবি বেঞ্জামিন মোলায়েজকে ফাঁসির সাজা দিয়েছিল। এটা কিন্তু সত্য ঘটনা। সাহিত্যিকের এই কণ্ঠস্বর রোধের বিরুদ্ধে গর্জে উঠেছিল গোটা বিশ্ব। ভারভারা রাও এই মর্মান্তিক ঘটনার প্রেক্ষাপটে কিন্তু রচনা করেছেন এই কবিতাটি।
এই চারণ কবি, এই যে কবিতাটি, এটি কিন্তু তিনটি স্তবকে বিভক্ত করেছেন কবি। এখানে যে অনৈতিকভাবে যে ভয়ঙ্কর শাসক দলের বিকৃত সেই রূপকে তুলে ধরেছেন তিনি, যেটি সমাজের ওপর এসে পড়ে চারিদিকে অন্ধকার করে তুলেছিল, যেখানে নিয়ম কানুন সব লোপাট হয়ে যায়। সাধারণ মানুষ যারা রাষ্ট্রকে পরিচালনা করে তারা স্বাধীনভাবে কথা বলতে গেলে অকালে তাদের কিন্তু ঠাঁই হয় ফাঁসির মঞ্চে। চারণ কবি বলতে আমরা কি বুঝি, এটা যদিও তোমাদের এক্সামে আসবে না, 2 নম্বরের প্রশ্নে এটা আসতে পারে নেক্সট বার, তো তা একটু জেনে নাও যে চারণ কবি হচ্ছেন যিনি সাধারণ মানুষের দুঃখ কষ্ট সংগ্রামের কথা কবিতায় প্রকাশ করেন এবং জনতার মুখপাত্র হয়ে ওঠেন, তাকেই বলা হচ্ছে চারণ কবি। কবিতার যে নাম, সে নাম সম্পর্কে যদি আমরা না জানি তাহলে কবিতার যে লাইন প্রতিটি সেগুলো জেনে আর কী লাভ বলো? যদিও তোমাদের এখন আর সময় নেই বোঝাবার কবিতাটির প্রতিটি লাইন ধরে, তাই আমি তোমাদের সাথে এমসিকিউ প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আলোচনা করে দেব। আজ আমি অনেক দিন একটু নিজের ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারিনি, তো তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার থেকে কিন্তু আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কি প্রয়োজন রয়েছে কোন মানে চ্যাপ্টারের সাহিত্য সম্পর্কে, কোনো গ্রামার, কোনো গল্প, কোনো নাটক থেকে অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো আমাদের স্ক্রিনে চলে এসেছে প্রথম প্রশ্ন, চারণ কবি কার কবিতা? অপশন চারটে দিয়ে দেবে, তোমরা তো জানবেই যে ভারভারা রায়ের লেখা। নেক্সট প্রশ্ন 2 নম্বরে যেটি, সেটি হচ্ছে চারণ কবি বলতে কি বোঝানো হয়েছে? কি বোঝানো হয়েছে? তোমরা ভাববে প্রকৃতির কবি, জনতার কবি, প্রেমের কবি, ধর্মীয় কবি। একটু মাথার মধ্যে ভাববে যে কী হবে, কিন্তু যদি তোমাদের জানা থাকে অবশ্যই তোমরা জনতার কবিই করবে, অ্যান্সারটি জনতার কবিই হবে। নেক্সট আমি প্রশ্ন বলবো যেটা চারণ কবিকে জনতার কণ্ঠস্বর বলা হয়েছে কেন? কেন বলা হয়েছে? না তিনি শোষিত মানুষের কথা বলেন বলে। যে মানুষগুলো দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, শোষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেই সব মানুষের কথা তিনি তার কবিতার মধ্যে ফুটিয়ে তোলেন, তার গানের মধ্যে ফুটিয়ে তোলেন, তাই তাদেরকে কিন্তু বলা হচ্ছে চারণ কবি। তোমরা আশা করছি কবিতার প্রতিটি লাইন পড়েছ, তাই তোমাদের এই এমসিকিউগুলো নিয়ে কোথাও আটকাবে না। তাও একবার তোমরা দেখে নাও, চোখ বুলিয়ে নাও, সহজ হয়ে যাবে তোমাদের কাছে বিষয়টি। চারণ কবির কাব্যকে রক্তজবার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? না কারণ উজ্জ্বল রঙের কারণে।
ফুলের সৌন্দর্যের কারণে কিন্তু রক্তজবার সঙ্গে তুলনা করা হয়নি বা সুগন্ধির কারণেও করা হয়নি, কারণ রক্ত জবা ফুলের তো কোনো সুগন্ধিই নেই, কোমলতার সঙ্গেও নয়, কারণ সেটা উজ্জ্বল একটা রঙের কারণে। রক্ত জবা যখন ফোটে আমরা দেখতে পাই সেটা লাল টুকটুকে একটা আভা দেয়, সেই উজ্জ্বল রঙের কারণেই কিন্তু এখানে চারণ কবির যে কাব্য সেটার সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে লোপাট। এই লোপাট শব্দের অর্থ কি বলতো? লুট হয়ে যাওয়া। এটা কিন্তু নয়, তোমরা সাধারণত এটাই লিখে আসতে, তাই তো? কিন্তু এটা হবে না, এর অর্থটা হচ্ছে বিনাশ হয়ে যাওয়া। লোপাট বিনাশ হয়ে যাওয়া, হারিয়ে যাওয়াও নয় আর লুট হয়ে যাওয়াও নয়। নেক্সট প্রশ্ন হচ্ছে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। তোমরা কিন্তু প্রতিটি প্রশ্ন এক্ষুনি মুখস্থ করে নাও, যাতে আর তোমাদেরকে পড়তে হবে না, না পড়তে হয় তার জন্য, কেমন? আমি আরও একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও চট করে, কারণ এরকমই আজ থেকে শুরু করলাম আমি। এখন তোমাদের যতদিন না এক্সাম আসছে ততদিন আমি ভিডিও দিতে থাকবই। তোমরা চট করে সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায় আমার ভিডিওগুলো। এবারে নেক্সট প্রশ্ন আমরা দেখব কি আসছে। চলো তাহলে দেখে নেওয়া যাক স্ক্রিনে কি কোশ্চেন আসছে। সময় কি করে? সময় কি করে, এটা একটা প্রশ্ন। তোমরা তো ভাবে সময় আবার কি করবে না বাবা, তাই না? তো সময় হচ্ছে ঢেউ তোলে, ঢেউ, সমুদ্রের ঢেউ তোলে, সমুদ্রের ঢেউ হবে না, ঢেউ তোলে আর কি। সময়, সময় বয়ে যায়, এটা তোমরা সাধারণত ভাবে সময় তো বয়ে চলে যাচ্ছে তাই বয়ে যায় করে দিই, কখনোই করবে না। কবিতার প্রতিটি লাইন ভালোভাবে পড়ো, তোমাদেরকে কোনো এমসিকিউ কিচ্ছু পড়তে হবে না, কোনো মানে বই পড়তে হবে না, তোমরা লাইনগুলো পড়ো এবং মানেটা বোঝো। হ্যাঁ, তোমাদের যদি ওই কবিতার লাইনগুলো নিয়ে কোথাও অসুবিধা থেকে থাকে, তোমরা যদি ভাবো যে আমরা যদি আরও একবার বুঝতে পারতাম, মানে কেউ যদি বুঝিয়ে দিত আমাদেরকে কবিতাটি তাহলে ভালো হতো, তাহলে আমাকে একটা কমেন্ট করে দেবে, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কবিতাটি পড়িয়ে দেব মানে সহ, কেমন? তোমরা আমাকে কমেন্ট করে যাবে তোমাদের কি চাহিদা রয়েছে, আমি তোমাদের চাহিদা অনুযায়ী কিন্তু প্রতিটা ভিডিও দিতে থাকবো।
এবারে আমরা দেখে নেব নেক্সট প্রশ্ন। যখন সব লোপাট, লোপাট হয়ে গেছে, কি লোপাট হয়ে গেছে? আইন কানুন, আদব কায়দা, রীতিনীতি? না, এগুলো লোপাট হয়ে যায়নি। লোপাট হয়ে গেছে নিয়ম কানুন। নিয়ম কানুনের লোপাট। লোপাট শব্দের অর্থ কি বললাম আমি একটু আগেই, কারো মনে আছে? লোপাট শব্দের অর্থ বিনাশ। তাহলে নিয়ম কানুনের কিন্তু বিনাশ হয়ে গেছে। আমরা নেক্সট দেখতে পাচ্ছি, ময়ের ঢেউ তুলে কারা আসে? না, কালো মেঘের দল। নেক্সট প্রশ্ন, কালো মেঘের দল কি করে? গোলায় ফাঁস লাগায়। কালো মেঘের দল গোলায় ফাঁস লাগায়। আমরা সাধারণত না পড়লে কবিতাটি যারা পড়নি ধরো, তারা ভাববে যে কালো মেঘ মানে তো বৃষ্টি এনে দেয়, ঝড় তোলে বা উড়ে যায় আকাশে। এই তিনটে অপশনের মধ্যেই আমাদের মানে কি বলবো, মানে আমরা ভাববো যে এগুলোই হতে পারে। যারা পড়োনি, যারা পড়েছো তারা ঠিক আছে। নেক্সট চলো দেখে নিই। যখন কম্পন লাগে জিভে, জিভে কম্পন লাগে শব্দ উচ্চারণ করতে হলে। কেন জিভে কম্পন লাগে বলো তো? শব্দ যখন আমরা উচ্চারণ করছি তখন আমাদের জিভে কিন্তু কম্পন লাগে। কম্পন অর্থাৎ কাঁপে। বাতাস যখন মুক্ত থাকে তখন তো আর কম্পন লাগবে না জিভে। যখন আমাদেরকে কোনো একটা শব্দ উচ্চারণ করতে হচ্ছে তখন কিন্তু কম্পন লাগবে। আজকের মতো এই ভিডিওটি এখানেই থাকলো। আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য খুব শীঘ্রই আনার চেষ্টা করব। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম ভিডিও চাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি যত শীঘ্র পারবো চেষ্টা করব তোমাদের জন্য আরও একটি এরকমই নতুন ভিডিও আনার। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।